আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরীর রেট নিয়ে হাজির হলাম আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরিক রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ছাব্বিশ টাকা উনচল্লিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা একচল্লিশ পয়সা ইয়াল বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা জওয়ার দিনার একশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা তিরিশ পয়সা কুইতি দিনার তিনশো বিরানব্বই টাকা চুরানব্বই পয়সা বাহরাইন দিনার তিনশো বারো টাকা উননব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা পঞ্চান্ন পয়সা ইউরো একশো একত্রিশ টাকা আঠাশ পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা তিপ্পান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা ছিয়াত্তর পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন